দেখো এখন বসেছি ছেলের স্কুলে বই টই সমস্ত কিছু নাম লেখা, এমনকি মলাট দেওয়া সমস্ত কিছু, টিফিন বক্স, জলের বোতল সব কিছু আমার নাম লিখতে হবে, মানে কি মুশকিল। তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। এই যে হচ্ছে ব্যাগ, এই যে আর ব্যাগে দেখো এই যে নাম লিখে দিয়ে লেখা হয়ে গেছে, আমি হোয়াইট নাট দিয়ে লিখেছি। মানে ঋদ্ধাংশু পোদ্দার বলেছে বাংলায় লিখতে, তার জন্য বাংলায় লিখেছি। আর হচ্ছে ওর শ্রেণী হচ্ছে কথাকলি, বিভাগ হচ্ছে রানী রাসমণি। তো দেখো এই আর বই দেখবে, তো এই এই স্কুল থেকে কেনা হয়েছে এগুলো সব, বুঝলে। তো এই যে এই একটা দেখাচ্ছি তোমাদের, এই দেখো দুটো, তিনটে, চারটে, এটা হচ্ছে আকার, পাঁচটা, ছটা, সাতটা, ঠিক আছে, আটটা, এইটার মধ্যে এগুলো ছিল। এখানে শেষ না, আরও আছে। এই যে নটা, এই যে হচ্ছে 10টা। তো 10টা বই, বুঝলে। আর দাঁড়াও বলছি তোমাদের। তো 10টা বই এখনও খাতা মাতা বাকি আছে, স্কুল থেকে নিতে হবে। তো সেগুলো এখনও মানে দেয়নি, আসেনি হয়তো। তো সেগুলো আবার কবে নিতে হবে, এগুলো সমস্ত স্কুল দিয়ে কিনে নিতে হয়। তো এই বেসরকারি স্কুলের যেটা নিয়ম হয় আর কি, সমস্ত কিছু কিনে নিতে হয়। আর হ্যাঁ, জুতো হচ্ছে দু রকমের দুটো, সেটা স্কুল থেকে না, জুতো আর সোয়েটার যেটা হয়, এই দুটো জিনিস স্কুল থেকে না, এটা বাইরে দিয়ে। তো আমি বাইরে বলতে আমি ম্যাক্সিমাম জিনিস, বিশেষ করে আমার ছেলের জিনিস, সমস্ত কিছু আমি অনলাইন দিয়েই করি। মানে 100%-এর মধ্যে 90%, মানে 99% বলতে পারো, 90-99% বলতে পারো আমার ছেলের সমস্ত মিশো দিয়ে আমি কিনেছি। আর কোয়ালিটি ভীষণ ভালো হয়, খারাপ হয় না, আমি যতদূর দেখেছি। আর কথাতেই আছে গুড় যেমন গুড় দেবে তেমন মিষ্টি হবেই, তো ব্যাপারটা বুঝে নাও এবার। তো এই হচ্ছে এই একটা শু, এইটা যাবে সাদা ড্রেসের সাথে বৃহস্পতিবার করে একটা দিন। তো এইটা হচ্ছে কালোটা, মানে আর একটা আছে এই যে, তো এই দেখো, তো এইটা হচ্ছে প্রতিদিনের। এইটা ওই সাদাটার থেকে মাত্র 40 টাকা বেশি, কিন্তু এইটার একই জিনিস, এটার 40 টাকা বেশি হলে এটা মনে হয় খেলাধুলার জন্য হয়তো ওরা বোঝে, আমরা তো বুঝবো না, তার জন্য এই সোলটা পর্যন্ত নরম হয়েছে। আর কিন্তু এইটা কিন্তু হার্ডি, এটা হার্ডি, ঠিক আছে, বেশ খুব ভালো ভালো এসেছে। আমি দোকানে দেখেছি যারা কিনেছে তাদের তো দেখেছি কেমন কি দাম পড়েছে। তো সত্যি আমি দুটো জুতো 600 টাকার মধ্যে আমার হয়ে গেছে, 600ও লাগেনি, আমি 600 টাকার মধ্যে হয়ে গেছে। 600 590 টাকা মতো লেগেছে মনে হয়। তো যাই হোক, আমি 600ই ধরছি, কারণ ওই 5-10 টাকা আর ইয়ে করে লাভ নেই। তো এই হচ্ছে জুতো। আর যাচ্ছে, আর এই যে সোয়েটার যেটা বলছে, এটা আজকেই এসেছে, মেরুন কালারের, এই দেখো। তো এইটা খুলে দেখাচ্ছি না, এই যে মেরুন কালারের দুটো কিনেছি, দুটো মানে 300 টাকার মধ্যে আমার হয়ে গেছে, বুঝলেন তো। চলো, এই হচ্ছে সোয়েটার, কোয়ালিটিও ভালো। আর যাচ্ছে এবার স্কুল থেকে নিতে হয়েছে এই ড্রেস, ওরা বাইরের দিয়ে কিনতে দেবে না, মানে বাইরের দিয়ে কেনা যাবে না, স্কুল থেকেই কিনতে হবে। তো এই হচ্ছে, আর যেমন বিচ্ছিরি মানে মাপের ব্যাপারটা বিচ্ছিরি, আমি এনে সেলাই করে দিয়েছি যতদূর পেরেছি, মেশিনে আমি সেলাই করে দিয়েছি। এই যাচ্ছে ফুল হাতা, আর এইটা যাচ্ছে হাফ হাতা, আমি খুলছি না, পুরোটাই এরকম। আর এই যে যাচ্ছে হাফ প্যান্ট, মানে এইটা যাচ্ছে ওই ড্রেসের সাথে রেগুলার, বুঝলে তো। প্যান্ট মানে হাফ প্যান্ট যে ফুল প্যান্ট হয়ে যাচ্ছে। তো আমি সেটাকে এই দেখো বর্ডার আর একটু ভাঁজ করে আমি সেলাই করে দিয়েছি, এর বেশি সেলাই করলে না দেখতে বাজে লাগবে। এটাও সেম করেছি। এই হচ্ছে সাদা হাফ প্যান্ট, তো এইটা সাদাটার সাথে, এই যে এইটার সাথে বৃহস্পতিবার করে বললাম এই। আর এই যে যাচ্ছে মোজা, দুটো মোজা 50 টাকা করে এক এক পিস, মানে বাইরে যেখানে 20 টাকা করে এখানে 50 টাকা করে। কি বলবো, এই হচ্ছে বেসরকারি স্কুলের টাকা। আর এই হচ্ছে বিল। তো ব্যাগ বই দিয়ে 2000 টাকা পড়ে গেছে, ধর 2000 বলছি, 4000 টাকা পড়ে গেছে।
তো এই হচ্ছে, তো এইগুলো এখন আমি মলাট দেবো। তো চলো টাটা, গুড নাইট। আজকে এই পর্যন্ত ব্লগটা কেমন লাগলো, মিনি ব্লগটা কমেন্ট করে জানিও।